প্রান্তিক জনগোষ্ঠীর মানে চিকিৎসা ব্যবস্থাকে স্বাবলম্বী করা। প্রত্যেকটা উপজেলার স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আমি যেটা সবচেয়ে প্রথমে দেখি সেটা হলো যে এএনসি, অ্যান্টিনেটাল চেক আপ, গর্ভকালীন মায়েরা কতগুনা চেক আপ করছেন, কোথায় কোথায় ইনস্টিটিউশনাল ডেলিভারি হচ্ছে, কোথায় সিজারিয়ান বেশি হচ্ছে। আমরা যদি সিজারিয়ান, অনেক জায়গায় আমাকে বলা হয় যে স্যার যেহেতু আগে সিজার হয়েছে তাই সিজার করতে হবে, that is not the answer. আগে কেন হলো সেই রুটটাও খুঁজে নিতে হবে। আমরা যদি রুট থেকে কাজ শুরু করতে পারি তাহলে আমরা সিজারের সংখ্যা কমিয়ে নিয়ে আসতে পারবো ডেফিনেটলি, এবং মাতৃ মৃত্যুর হার, শিশু মৃত্যুর হার অনেক কমিয়ে নিয়ে আসতে পারবো। কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে একটা ফুটবল প্লেয়ার আমাদের বাংলাদেশের জাতীয় দলে মেয়েটা মারা গেছে। আমি কিন্তু একদম সাথে সাথে তার মৃত্যুর কারণের জন্য আমি সেখানে খোঁজ নেই এবং জানি, যতটুকু জানি সে অ্যান্টিনেটাল চেক আপ নেয় নাই এবং তাকে বলা হয়েছিল সে যায় নাই। সুতরাং আপনাদের কাছে যারা এই গ্রাম গ্রাম পর্যায়ে কাজ করে তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা মানুষকে, গর্ভবতী মাদেরকে বুঝান, আপনারা মনিটর করেন যেন এই এএনসিটা ঠিক মতো হয়, চারবার করতে হয় সেটার জন্য ঠিক মতো চলে এবং তারা যেন ঠিক মতো সময় মতো মানে কমিউনিটি ক্লিনিক হোক, আসুক, উপজেলা হেলথ কমপ্লেক্সে যাক, আমরা সিজার করার সংখ্যাটা কমিয়ে আনতে চাই। যত কমিয়ে নিয়ে আসতে পারবো ততই মঙ্গল, এটা বড়। আর আপনারা জানেন এই কমিউনিটি ক্লিনিক, এই মাতৃমৃত্যু হার, শিশু মৃত্যু হারের জন্য আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বে একজন অত্যন্ত সমাদৃত ব্যক্তি হিসাবে চিহ্নিত হয়েছেন। আমি কিছুদিন আগে জেনেভাতে গেছিলাম ডাব্লিউএইচওর কনভেনশনে, সেখানে প্রত্যেকটা দেশের মন্ত্রী তাদের বক্তৃতার শুরুতেই মাননীয় প্রধানমন্ত্রীর নামটা উচ্চারণ করতে, তারা বলে যে Sheikh Hasina is the role model of the health sector. কিন্তু উনার এটাকে ধরে রাখতে হলে কিন্তু আমাদের প্রত্যেককে কাজ করতে হবে। আমি থেকে শুরু করে গ্রাম পর্যায়ে যারা কাজ করতেন প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমরা এটাকে ধরে রাখি। আমরা যত এই পরিবার পরিকল্পনা যে বিষয়টা, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমি মনে করি যে আমরা যদি এটাকে কন্ট্রোল করতে পারি, দেশের জনসংখ্যা কমিয়ে নিয়ে আসতে পারি। আপনারা জাতির পিতার বঙ্গবন্ধুর ভাষণ শুনছেন, তখন তিনি উনি যে কথাটা বলে গেছেন যে আজকে বাংলাদেশের এরিয়া কতটুকু, এইভাবে জন্ম হলে জায়গা হবে না, এক ফোঁটা মাটিও থাকবে না, সেই আজ থেকে পঞ্চাশ বছর আগের কথা, মোর দেন ফিফটি ইয়ার্স, সেটা আজকে কিন্তু আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। অতএব আমরা আসুন সবাই মিলে জাতির পিতার সেই কথাকে স্মরণ করে, তার আদর্শকে, তার সেই আদেশ আমরা যেন অক্ষরে অক্ষরে পালন করি। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আমার একটু তাড়া আছে, আমি চলে যাব। আপনারা ভালোই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।